Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন বাজে সকাল 5:45। এই যে মাম্মাম উঠে গেছে, এবারও স্কুলে যাবে। চলো ও স্কুলে যাক, তোমরা আমার ব্লগটাকে দেখতে থাকো। আবার ব্লগটাকে স্টার্ট করলাম, লং ব্লগ, সারাদিন কী করি দেখতে থাকো।
Hi, good night.
বলো আমি স্কুল যাচ্ছি বলে দাও।
আমি স্কুল যাচ্ছি।
চলো ওকে রেডি করিয়ে দিই। সরি, টিফিনটা দেখাতে ভুলে গেছিলাম, বাট খেয়ে নিয়েছিলাম। এটা অর্ধেক খেয়ে নিয়েছি। একটা প্যাটিস ওর, দুটো ওর, এই দুটো আমার, সাথে চা। যে গোপালরা উঠে বিস্কুট খাচ্ছে। আর মাম্মাম তো চলে গেছে স্কুলে, দেখতেই পেলে। চলো খেয়ে নিই, সকালে টিফিনটা করে নিই, তারপরে চান করে নেবো। ঘরটা যা দিয়ে চান করে নেব, নিয়ে তারপরে আমার চিকেনটা নিয়ে আসবে। সো আজকে চিকেনটা করে নেবো, আমার আর মেয়ের আমাদের একসাথেই করে নেবো। সো চলো দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আবার চান করে চলে এলাম। এখন একটু সিঁদুর পরে নিচ্ছি। এবার পুজোটা দিয়ে নেব, নিয়ে আমার গোপালকে চান করাবো। আমার তো দুটো গোপাল, একটা আমার আবার মেয়ে চান করাবে। আমি যদি করাই তা তেনার আবার রাগ হয়ে যাবে। তো একজনকে করিয়ে দিই, বড়টাকে করিয়ে দিই, ছোটোটাকে এসে ও করায়। কারণ ও যেহেতু বড়টাকে সামলাতে পারে না, চান করাতে পারে না, ও বড্ড ঘ্যান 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 করে। তো সেই কারণে মার কাছ থেকে ও ছোটোটাকে নিয়ে চলে এসছে। ওটা আমারই গোপাল ছিল, মার কাছে রাখতে দিয়েছিলাম, যে বলেছিলাম মা একটু মেয়ে বড় হোক তারপরে বরঞ্চ নিয়ে যাব। ও হওয়ার আগে ওই গোপালটাকে নিয়েছিলাম, তারপরেই ও হয়েছিল। তো তখন পাচ্ছিলাম না বলে মার কাছে রেখে এসেছিলাম। মাকে বলেছিলাম তুমি এখন দেখো, মেয়ে একটু বড় হোক তারপর নিয়ে যাবো। আমাকে আর নিতে হলো না, মেয়েই নিল। মেয়ে বললো আমাকে দাও আমি করবো। সো আর মা কিছু বললো না, মা বললো ওর যখন গোপাল ও নিয়ে যাক যা বলে মা ওকে দিয়ে দিল। এখন ওটাকে ও চান করায়, ও সব কিছু করে। আমারটাকেও করে, কিন্তু চানটা যেহেতু করাতে পারে না বলে ওটা আমি করি। এবার খেতে ফেতে ওই দেয়, সব ওই করে। এখন তো স্কুল থেকে এসে ছোটোটাকে করিয়ে দেবে, আমি এখন বড়োটাকে করিয়ে দিই। তো চলো চানটা ওকে করিয়ে দিই, তারপর আসছি। রান্না করছে, মাংস রান্না করছে, এই যে আর করবে, এই যে করছে ভাত।
মানে আজকের আমার ছুটি, রান্নার দায়িত্ব এনার, ইনি আজকে রান্না করবে। এই যে শুধু আলুটাকে সেদ্ধ করে দিয়েছি আর মশলাগুলোকে কুটে বেটে সব কিছু করে দিয়েছি, উনি শুধু খুন্তি নাড়াবেন, আর কিচ্ছু না, তাই তো?
পেঁয়াজ কটা দিয়েছিলে?
চারটে। আর বাবা কত পেঁয়াজ দেবে গো, কি করবে তুমি, ঘন্ট করবে?
একটা পেঁয়াজ কাটো, একটা পেঁয়াজ কাটো, একটা পেঁয়াজ কাটো, ভাজতে হবে। গামছা দাও।
ও চলো একটু চা খেয়ে নিচ্ছে, এই যে একটু চা, কারণ বসে থাকি তো 10টা 10:30 নাগাদ একটু চা খাই, তো ওই চাটা একটুখানি খাচ্ছি। আর আমার বর করছে আজকে রান্না, ভাত ও চিকেনটাও। সো আজকে রান্নার দিক থেকে আমার একটু ছুটি, তাই বললাম চলো চাটা একটুখানি খেয়ে নিই, তারপর আবার করবে। আসছে চা খেতে। একটু পরেই মেয়ে চলে আসবে, মেয়ে চলে আসা মানেই ব্যাস ওকে খাওয়ানো দাওয়ানো, চান করানো, ঘুম পাড়ানো। চলো একটু পরে মেয়েকে নিয়ে আসছি, দেখাচ্ছি। গাড়ির মধ্যে এসে একটু বসে আছি নিচে, কারণ ওখানে রোদ্দুর, রোদ্দের গিয়ে দাঁড়ানো সম্ভব না, খুব কষ্ট হয়, মাথা যন্ত্রণা করে। তাই গাড়িতে বসলাম একটু, মেয়ে আসবে এবার নিয়ে নেবো ওকে। এক্ষুনি এবার আখের রসও আসবে, একেবারে আখের রস আর মেয়েকে নিয়ে একদম ওপরে উঠবো। মেয়ে আসবে কখন? এখন 11:10 মতো বাজে, এবার আসবে 11:30 বাজবে। তাও আমি নিচে এসে বসে থাকি, আখের রসটা আসবে এবারে, তারপরে মেয়েকে নেব। কখন আসবে, কখনো তাড়াতাড়ি কখনো দেরি। এই যে বোতলটা নিয়ে রেখে দিয়েছি, কখন আসে তো ঠিক নেই। এই তো।
আয়, ওই দেখো এখনই, এখন আখ।
শ্রীপর্ণা রোড়ি।
কি হয়েছে?
आपके लिए শ্রীপর্ণা রোড়ি थी।
ও তাই? হ্যাঁ, টাটা। এ না, আখের রস দাও। ও হ্যাঁ বলো, ব্যাগটা তুলে দাও। ব্যাগটা নিচে ফেলেছো কেন?
বাড়ি।
ভারী কেন?
বাড়ি।
কি আছে?
খাতা বই এইসব।
তোমার স্কুল কেমন হলো?
ভালো।
হয়েছে? আহ, ঘেমে নে একেকার। দাঁড়া দাঁড়া, আখের রসটা নিয়ে তারপর যাবো, দাঁড়া। কই রে, দাঁড়া।
না, সেটাও বলছে অনেকক্ষণ পরে 2 ঘন্টা হলে ধর তোমরা খেতে যাও যাও না যাও আমি বলে সে চলে গেল।
চলো ঘুমিয়ে নিই, খুব শরীরটা খারাপ লাগছে, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। মাথা যন্ত্রণার ওষুধ খেয়েছি। আমার অ্যাকচুয়াল মাইগ্রেন আছে। মাইগ্রেনের যন্ত্রণা যখন শুরু হয় না, মানে 3 থেকে 4 দিন টানা থাকবে। কালকে শুরু হয়েছে, এখনও জানি কাল কি পরশু গিয়ে আমার যন্ত্রণাটা কমবে জানি না। তাও মাইগ্রেনের একটা ওষুধ খেলাম, দেখা যাক সারে কি না। অমৃতাঞ্জন লাগালাম, এবার একটুখানি ঘুমিয়ে নেব। এই যে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। চলো আমি একটু ঘুমিয়ে নিই, অমৃতাঞ্জন লাগিয়েছি, তাকাতে পারছি না। চলো আবার পরে আসছি। খেলছে এখন ব্যালকনিতে। মাম্মাম কি করছো?
খেলছি।
ওইদিকে খেলো, ওইদিকে রেখে দিয়ে খেলো, গাছের ওখানে কিছু করো না, এমনি খেলো। হ্যাঁ, আর কিছু জামা কাপড় ছিল, চাদর ছিল দুটো, মেয়েকে পাতি মানে রাত্রিবেলা পেতে শোয়, এগুলো কেচে দিলাম এই যে ওয়াশিং মেশিনে। এটা কিসের একটা দাগ হয়ে গেছে ওয়াশিং মেশিনে। আজকে সবে ওয়াশিং মেশিনটা লাগিয়ে দিয়ে গেল, তো তাই আজকে কাচাকুচিগুলো করে নিচ্ছি, করে সব ব্যালকনিতে মেলে দেবো, কোনো অসুবিধা নেই।
আর তো করে নিয়েছি মেয়ের দুধ, কর্নফ্লেক্স দিয়ে খাওয়াবো, আর আমার চা। নিচটাকে একটু অ্যাভয়েড করবে, কারণ কাজ করে গেছে বলে নিচটা একটু অপরিষ্কার হয়ে আছে। চা। আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। মা গুড নাইট বলে দাও।
Good night.
Tata.
Tata.
চলো আবার কালকে দেখা হচ্ছে। এখন এইটাকে এডিটে বসাই। চলো টাটা।